আসসালামু আলাইকুম। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার একটি আপডেট খবর জানবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার আপডেট ইতিমধ্যেই আমার হাতে চলে এসেছে। বেশ কয়েকটি সূত্র থেকে জানা গেছে, বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণের মিটিং ইতিমধ্যেই হয়ে গেছে। সকল কার্যক্রমও প্রায় শেষের দিকে। জানা যাচ্ছে, বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের অর্থ ছাড়করণ করা হবে চব্বিশ পঁচিশ তারিখের মধ্যে, অর্থাৎ আসছে বুধ বৃহস্পতিবারের মধ্যেই বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণের কথা রয়েছে। তবে এর মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয়, তাহলে অবশ্যই আঠাশ তারিখ বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হবে। বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছেন যে চলতি সপ্তাহের শেষের কর্মদিবসের মধ্যে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণের কথা রয়েছে। তা না হলে আগামী সপ্তাহের প্রথম কর্মদিবসের মধ্যেই বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হবে। বীর মুক্তিযোদ্ধাদের অর্থ ছাড়করণের মিটিংয়ে বেশ কিছু নতুন ভাতাভোগীর সংখ্যা যুক্ত হচ্ছে। তথ্য প্রমাণের ভিত্তিতে বাদ যাচ্ছেও কিছুজন। আশা করা হচ্ছে উল্লিখিত তারিখের মধ্যেই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার সুখবর জানাতে পারবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।